আসসালামু আলাইকুম মেবাইরা কাকুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই 6টা দিন আপনাকে খুবই ভালো কাটছে, মোরও জন্মের ভালো কাটছে। সবাই কিন্তু 90 দশকের দিকে চলে গেলাম, একদম সব কিছু বন্ধ করে দিয়েছিলে। আপনাকে এই 6টা দিন কেমন কাটছে কিন্তু অবশ্যই কমেন্টস বা টোক্কা দিয়ে কইয়ে যাইবেন। যাই হোক, মেইন টপিক্সে আসি। মেইন টপিক্স হয়েছে যে আমরা যারা ঢাকা থাকেন এরা কিন্তু অবশ্যই এই জায়গাটা চেনেন এবং নাম শুনছেন যে চন্দ্রিমা উদ্যান নামে যে একটা জায়গা আছে, যে চন্দ্রিমা উদ্যান কিন্তু আমি কখনো আহি নাই। যাই হোক, ওই বড় ভাই কইছে যে একটু চন্দ্রিমা উদ্যানে যাই, অফিসের সামনে কিন্তু চন্দ্রিমা উদ্যান কইছি, এক রোদ দিয়ে ঢুকমো এক রোদ দিয়ে বাইরে মাইল লেগে কিন্তু মোরা ঢুকছি। যাই হোক, জোর করে এক পূর্বে আনছে, মুই গাড়িতে যাইতেছিলাম কিন্তু ওই এই বেলে যামু মোরা। যাই হোক, চন্দ্রিমা উদ্যান সম্পর্কে কিন্তু আপনাকে অবশ্যই জানা আছে, সবাই ঘুরতে আইছেন, কেটা কেটা ঘুরতে আইছেন এগুলো কমেন্টস বক্সে জানাইবেন। যাই হোক, চন্দ্রিমা উদ্যান সম্পর্কে আপনাকে কিছু জানাই যায় যে চন্দ্রিমা উদ্যান রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশেই কিন্তু অবস্থিত। সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি কিন্তু এখানে অবস্থিত। আপনারা কিন্তু যারা যারা জানেন না এরা কিন্তু জানিয়ে যান। এবং জিয়া উদ্যানে যে chandrima উদ্যানের যে সমাধি কিন্তু আপনারা দেখতে আইবেন। সমাধিতে কেন্দ্র করে সমাধি কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়। এই কিন্তু চন্দ্রিমা উদ্যানে আছে। দেখেন যে চন্দ্রিমা উদ্যানের একটা সাইনবোর্ডও কিন্তু মাঝখানে টানা হয়েছে। মোরা কিন্তু ভিতরের দিকে ঢুকি নাই, মোরা রাস্তা পাশ দিয়ে কিন্তু যাইতেছি। অনেক কপত কপতে কিন্তু এখানে ঘূর্ণায়মান আছে। এই যে বাই দেখতে আছেন, এই বাইয়ের অনুরোধেই কিন্তু এই চন্দ্রিমা উদ্যানে আসা আমার প্রথম লাইফের চন্দ্রিমা উদ্যানে। দীর্ঘ 10 বছর 12 বছর ঢাকা শহর থাকার পরেও কিন্তু এই চন্দ্রিমা উদ্যানে কোনো আসার সৌভাগ্য কিন্তু হয় নাই। এই একজন স্যার আছে, এই স্যারের কিন্তু অনুরোধেও কিন্তু এই জায়গা চন্দ্রিমা উদ্যানে আমার। যাই হোক, অনেক অনেক মানে ওই কপত কপতের কিন্তু এই চন্দ্রিমা উদ্যানে আছে। সাথে সাথে কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীও আছে, যাতে দুষ্টু মিষ্ট কথা না বলতে পারে বা কোনো মানে অন্য কিছু না করতে পারে, এই লিগে কিন্তু এরা ডান্ডা লইয়ে কিন্তু ওই পাশে বই রয়েছে। আপনারা যারা ঘুরতে আইবেন কিন্তু সামাজিকভাবে খুব মানে ভদ্র সহকারে কিন্তু ঘুরবেন, উল্টোপাল্টা কিছু করবেন কিন্তু ডান্ডা বেরিয়ে বাড়ি দেওয়া হইবে। কিন্তু সবসময় এখানে আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু থাকে। যাই হোক, এর যে নামকরণ, যে চন্দ্রিমা উদ্যানের নামকরণ, যে এই বিষয়ে অনেকেই কিন্তু জানে না যে কীভাবে নামকরণ করা হয়েছিল। প্রথম দিকে এই উদ্যানের নামকরণ করা হয়েছিল কিন্তু চন্দ্রিমা উদ্যান। এই নামকরণের প্রেক্ষাপটে কিন্তু মতামত কিন্তু আপনাকে দ্বারা আছে বা মোরা শুনতে পারি। কারো মতে এখানে চন্দ্রিমা নামের একজনের বাড়ি ছিল, সেখান থেকে এই নামের উৎপত্তি হয়। আবারও কারো কারো মতে দক্ষিণ পাশে অর্ধ চন্দ্রাকৃতির ক্রিসেন্ট লোকের সাথে মিল ছিল বলে রাষ্ট্রপতি এরশাদ এর নামে চন্দ্রিমা উদ্যান কিন্তু এখানে রাখা হয়েছিল। যাই হোক, আর কেউ কেউ কিন্তু কয় যে দীর্ঘদিন একে গবাদি পশু খামার, খাস জমি, চাষাবাদ জমি হিসেবে কিন্তু এগুলো ব্যবহার করা হয়। 1981 সালে এই স্থানে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সমাধিস্থ করা হয় এবং এলাকাটিকে পরিষ্কার করে দর্শনার্থী মনোরম স্থান হিসেবে গড়ে তোলা হয়। পরবর্তীতে মরহুম জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে কিন্তু জিয়া উদ্যান নাম পরিচিত করা হয়। যাই হোক, মোরা কিন্তু জিয়া উদ্যান নামেও চিনি, চন্দ্রিমা উদ্যান নামেও চিনি, দুই নামেও কিন্তু চিনি। যারা আগের যারা মানুষ আছে এরা কিন্তু চন্দ্রিমা উদ্যান নামেও কিন্তু চেনে।
যাই হোক, 1996 সালে সরকার জিয়া উদ্যানের নাম পরিবর্তন করে কিন্তু এই চন্দ্রিমা উদ্যান নাম করেছিল। এরপরে বিএনপি ক্ষমতায় এসে সেটার নাম পরিবর্তন করে আবার কিন্তু জিয়া উদ্যান কিন্তু নামকরণ করা হয়। বর্তমানে আওয়ামী লীগ সরকার নাম পরিবর্তন করে চন্দ্রিমা উদ্যান রেখেছে, কিন্তু এই চন্দ্রিমা উদ্যানের পরে কিন্তু এই নাম কিন্তু আর রাখা হয় নাই। যাই হোক, ওই বিষয়ে মোরা কিন্তু না যাই। এই যে দেখতেছেন এটা কিন্তু সমাধিস্থল, আর আরেকটা আছে কিন্তু ঝুলন্ত ব্রিজ। যাই হোক, ঝুলন্ত ব্রিজের কথা একটু মোরা পরে মানে এর আয়তন কিন্তু আমরা জানিয়ে লই। চন্দ্রিমা উদ্যান শেরেবাংলা নগরের কেন্দ্রস্থলে কিন্তু অবস্থিত। চন্দ্রিমা উদ্যানের দক্ষিণে জাতীয় সংসদ ভবন, আপনারা যারা সংসদ ভবন চেনেন, সংসদ ভবনের কিন্তু এই চন্দ্রিমা উদ্যানের দক্ষিণে অবস্থিত। উত্তরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র ও বাণিজ্য মেলার মাঠ। যাই হোক, বাণিজ্য মেলার মাঠ কিন্তু এখানে জায়গা নাই। যাই হোক, পশ্চিমবঙ্গে যে গণভবন, পূর্বে তেজগাঁও পুরনো বিমানবন্দর অবস্থিত। 74 একর জায়গা জুড়ে কিন্তু এই উদ্যানটি আপনার অবস্থিত। যাই হোক, এই যে একখান যে লেক দেখতেছেন, ক্রিসেন্ট লেক বা ফোয়ারা বলা হয়, যে ওই যে ফোয়ারা আপনারা দেখতে পাইতেছেন যে এখানে কিন্তু ফোয়ারা হয়, পানি ফোয়ারা কিন্তু এখানে দিন দুপুরে লাগে কিন্তু এই লেকে ফোয়ারা চালু করে নাই। অসংখ্য যে ছেলে মেয়ে পোলা পাইন কিন্তু দুষ্টু মিষ্টি পোলা পাইন কিন্তু এই নাইমায় কিন্তু এই গোসল করতে আসে, মোরাও দেখতেছি। এইটি কিন্তু ঝুলন্ত ব্রিজ। যাই হোক, আপনারা যখন এই জিয়া উদ্যানে আইবেন অবশ্যই ঘুরতে আইবেন এবং পরিবারকে নিয়েই কিন্তু জিয়া উদ্যান ঘুরতে আইবেন। সমগ্র জিয়া উদ্যান আপনারা ঘুরে দেখবেন যে ওই যে 74 একর জমির ভিতরে কিন্তু সব কিন্তু এই জিয়া উদ্যান। যাই হোক, মোরা কিন্তু বেশিক্ষণ বই নেয়, মোরা 10 থেকে 15 মিনিটের বেশি বইছি, এর বইতেই নেয়, কারণ অনেক সময় দেরি হয়ে যায়, অফিস ছুটি হয়ে গেছে, এর লেগেও একটা লেট, সারাদিন অফিস করে ক্লান্ত হয়ে গেছি, এই জন্য কিন্তু মোরা এখানে বই নাই। যাই হোক, আপনারা যারা যারা এই ঝুলন্ত ব্রিজ মানে ঝুলন্ত সেতু বা এই ফোয়ারা বা জিয়া উদ্যান সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান, এর কিন্তু গুগলে কিন্তু আপনারা সার্চ করে এই জিয়া উদ্যান সম্পর্কে বা চন্দ্রিমা উদ্যান সম্পর্কে কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন। এই দুষ্টু মিষ্টি পোলাপান কিন্তু যাইবের কালে লেকের পাশে কিন্তু এরা দুপুরের সময় গোসল করতে, মানে দুপুরের সময় না যদিও ওই বিকালবেলা কিন্তু এই গোসল করতে আসে। মগো যাওয়ানোর সময়ও কিন্তু হইছে, এই লেগে বই নাই। যাই হোক, টাটা বাই বাই। যে চন্দ্রিমা উদ্যান যে আইলাম আপনাকে দেখাইলাম ছোট্ট ভিডিওর মাধ্যমে, অল্প কিন্তু আপনাকে ওই তথ্য দিয়ে দিলাম, বেশি তথ্য দিলে কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, লেগে দিই নাই। যাই হোক, বাবা টাই টাই আমরা বাইরেই গেছি, কিন্তু এই একদম রাস্তার মাধ্যমে বাইরেই গেছি আমরা, কিন্তু ওই কি যেন শেরে বাংলা নগর দিয়ে কিন্তু বাইরে মেট্রো রেলে চললে কিন্তু আমরা নিজ মানে যেখানে থাকি সেখানে কিন্তু চলে যাই। যাই হোক, আপনারা যারা মোর চ্যানেলটারে কিন্তু সাবস্ক্রাইব করেন না, হেরা কিন্তু টোক্কা দিয়ে একটু সাবস্ক্রাইব করে যাইবেন, আর এই ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টস করে যাইবেন এই চন্দ্রিমা উদ্যানে আপনারা কেরা কেরা ঘুরতে আসছেন।